এই সুন্দর ভাই, একটা টিস্যু লয়ে আসেন, যান। নাটোর থেকে সান্তাহার তিতুমির এক্সপ্রেসে জার্নির পর আমরা এখন সান্তাহার থেকে গাইবান্ধার উদ্দেশ্যে মিটার গেজ ট্রেন দোলনচাপায় ভ্রমণ করব। এই ট্রেনটি সকাল 11টায় সান্তাহার ছেড়ে যাবে। চলুন। ঘড়িতে এখন ঠিক 11টা। এই মুহূর্তে দোলনচাপা এক্সপ্রেস সান্তাহার ছেড়ে গেল।
ছবি তুলে মোবাইল সরাই নিয়ে নাকি আবার ভিডিও করবেন আমি।
ঈদের বাজার জমজমাট। ওখানে।
হাই হ্যালো, এই মুহূর্তে আমরা ব্রহ্মপুত্র আর হচ্ছে তিস্তা নদীর চরে। এই পারে এগুলো হচ্ছে চিলমারি, কুড়িগ্রাম জেলা, এটা ব্রহ্মপুত্র নদী। আর এই চরটা গাইবান্ধার মধ্যে, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী, যে নদীর উৎপত্তিস্থল হচ্ছে কৈলাসে, তিব্বতের। একটা ভিডিওতে আপনাদের ওই নদীর ইতিহাস বলেছিলাম। নির্জন চর, আমি একটু দৌড়ালাম, হ্যাঁ দৌড়ানোর জন্য ব্রহ্মপুত্রের স্বচ্ছ পানি দিয়ে একটু ফ্রেশ হলাম। কোনটা? ও, আমার সাথে একজন ট্যুরমেন্ট ছিলেন, আমার ভাই দীপ্ত ভাই, আমরা একসাথে নাটোর থেকে আসছিলাম, তো উনিও আমার সহযাত্রী ছিলেন। এই যে এখন যাকে দেখতে পাচ্ছেন ইনি তারেক দীপ্ত, রেলফান, একজন সিনিয়র রেলফান, সবাই তাকে চেনে। ভাই, আপনাকে কেন বারবার এখানেই আসতে হয়, কেন বারবার এখানেই ছুটে আসেন, একটু বলবেন?
আসসালামু আলাইকুম। আমার এখানে আসার কারণ হচ্ছে আমি একজন নদী লাভার। বিভিন্ন নদীর ফ্লো, সুইচ গেট, দুই নদীর মিলনস্থল, এগুলো আমি নিজ আগ্রহে বারবার বিভিন্ন সিজনে এসে একবার করে বিভিন্ন সিজনে আসি। তো এখানে আমি এর আগে দুইবার আসছি, দুইবারই সজল ভাই আমার ট্যুরমেট ছিলেন, এবারও ভাগ্যে মিলে গেছে। যা হোক, এবার আসার উদ্দেশ্য একই, তিন সিজনে তিনবার, একবার বর্ষাকালে ফুল বর্ষায়, একবার অক্টোবরের শেষের দিকে, একবার আসলাম মার্চে, মানে শুকনা সিজনে। তো এটা দেখতে আসা, এবার একটু চ্যালেঞ্জের মুখে পড়তে পারি, মোটামুটি আইডিয়া ছিল। এমনি রোজা বা রমজানের জন্য সমস্যা না, কিন্তু চ্যালেঞ্জের মুখে পড়ার কারণ হচ্ছে নদীতে এবার নৌকা কতটুকু চলবে, কারণ তিস্তার পানি অনেকটাই কমে যায়। আমরা জানি ভারতের মধ্যে মনে হয় 15-16টা বাঁধ দেওয়া আছে, তার সর্বশেষটার নাম সবাই জানে গজলডোবা। আবার বাংলাদেশে ডালিয়া পয়েন্টে বাঁধ দেওয়া আছে, যার কারণে পানি আটকে রাখা হয়, দুইটা ইরিগেশন প্রজেক্ট। তো এতে করে তিস্তার পানি জায়গায় জায়গায় এরকম হয়ে গেছে যে এই পর্যন্ত পানি, এতটাই নিচ দিয়ে আমরা নৌকা নিয়ে আসলাম। নৌকা অনেক জায়গাতে আটকে যাওয়ার মতো পরিস্থিতি, এক জায়গায় আটকে গেল। শেষ মুহূর্তে আমরা এসে যে আমরা এই সামনে ব্রহ্মপুত্রের সাথে এই জায়গায় তিস্তা মিলছে। এই সিজনে আমরা যখন বর্ষাকালে আসলাম বা বর্ষা পরে আসলাম, আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গায় মিলনস্থল ছিল, দুই নদী মিলতো। এখন এখানে এসে দেখলাম যে এই দুই নদীর মুখ চলে গেছে অনেক দূর সামনে, ব্রহ্মপুত্র এদিকে চর পড়ে গেছে, তিস্তা তো হাঁটু পানিরও নিচে পানি, কোনোই পানি নাহলে একটু বেশি। তো এই জন্য চ্যালেঞ্জ হয়ে গেল যে এখানে আসা এমন একটা পরিস্থিতি যে নৌকাই আসতেছে না, নৌকা আসতে আসতে যাক অনেক কষ্টে এই পর্যন্ত এসে একদম পুরো একটা খাড়া ঢাল, এই অংশে বালুর মধ্যে দিয়ে দৌড়ায় আমরা উঠে পার হলাম। বিশাল চ্যালেঞ্জ। আবার সেখান থেকে বেশ কিছুটা হেঁটে আমরা এই লাস্ট পয়েন্টে আসলাম। তো এটা একটা ইউনিক অভিজ্ঞতা। এই চ্যালেঞ্জগুলো মনে থাকে সারা জীবন। দেখা যায় যে এই অ্যাডভেঞ্চারগুলো না হলে তো সবকিছু মানে ধোয়া পাংশা হয়ে যায়। আমি যে একটা স্পটে যাই, একদম গাড়ি নিয়ে যাচ্ছি বা ট্রেনে যাচ্ছি, স্পটে নামতেছি, ঘুরতেছি, আবার চলে আসছি, কোনো চ্যালেঞ্জই নাই। তো চ্যালেঞ্জগুলো মনে রাখার মতো। আলহামদুলিল্লাহ ভালো লাগছে সব মিলে। এখন আমরা ব্যাক করবো ইনশাল্লাহ।
ঠিক আছে
আমরা ফিরতে ফিরতে ইফতারের সময় হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা দুজনে রোজা আছি। আমরা রোজা থেকে নাটোর থেকে রওনা করেছিলাম। আমরা এখন নাটোর থেকে অনেক দূরে, অনেক অনেক দূরে। আমরা কয়টা বাজে এখন? মোটামুটি প্রায় 5টার দিকে মনে হয় আমরা ফিরছি।
আমাদের ফেরার একটু আলাদা, আমরা এখান থেকে সুন্দরগঞ্জ যাবো ইনশাল্লাহ, সেখানে ইফতার।
এখন
আর সুন্দরগঞ্জে ইনশাল্লাহ সুলতান মোহাম্মদ বাদশা আমাদের ছোট ভাই, তার সাথে দেখা হবে। তারপর ওখান থেকে আমরা বামনডাঙ্গা চলে যাবো, তারপর বামনডাঙ্গা থেকে ইনশাল্লাহ ট্রেন।
জি, আমাদের নৌকা এখানেই বাঁধানো আছে। এর ওপারে আর তিস্তা পার হতে পারেনি, একদম পানি না থাকার কারণে। এই খাড়া, এখানে ওঠাও খুব চ্যালেঞ্জিং ব্যাপার, নামাও খুব চ্যালেঞ্জিং ব্যাপার। দ্বিতীয় ভাই আগে নামুক, তারপরে দেখে শুনে আমরা নামবো। নামেন। খুব চ্যালেঞ্জিং, একবার পা স্লিপ করলেই পানিতে, খুবই চ্যালেঞ্জিং ব্যাপার। ভালো লাগে চ্যালেঞ্জগুলো নিতে, ভালো লাগে, এই জন্যই ট্যুরগুলো দিতে হয়। দেখি এবার আমি যাওয়ার চেষ্টা করতেছি, সে সাকসেস, আল্লাহ ভরসা। আচ্ছা, আমি পড়ে যেতে পারি, পরে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থেকো। ব্রহ্মপুত্র এবং তিস্তার মিলনস্থল। আমরা ফিরছি হরিপুর ঘাটে, যেখানে নব্য একটা ব্রিজ হচ্ছে। যে ব্রিজটা হয়ে গেলে কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া মানুষের জন্য খুবই উপকার। রংপুর আর ঘুরতে হবে না, সরাসরি এই দিক দিয়ে মানুষ কুড়িগ্রাম ঢুকতে পারবে, লালমনিরহাট ঢুকতে পারবে। আমরা সেই হরিপুর ঘাটে যাচ্ছি, ব্রিজের ওখানে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।